দেশের ২২তম রাষ্ট্রপতি হিসেবে শপথ নিলেন মোহাম্মদ সাহাবুদ্দিন। বেলা ১১টায় বঙ্গভবনের দরবার হলে শপথ অনুষ্ঠানে নবনির্বাচিত রাষ্ট্রপতিকে শপথ বাক্য পাঠ করান জাতীয় সংসদের স্পিকার শিরীন শারমিন চৌধুরী। নতুন রাষ্ট্রপতির শপথ অনুষ্ঠানের এই আয়োজনে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ছিলেন হাজারেরও বেশি অতিথি।
দেশের ২২তম রাষ্ট্রপতির শপথ গ্রহণ অনুষ্ঠান সকাল ১১টা। নতুন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনকে শপথ পড়ানোর জন্য প্রস্তুত বঙ্গভবনের দরবার হল।
আমি আইন অনুযায়ী বাংলাদেশের রাষ্ট্রপতি পদে
আমি আইন অনুযায়ী
বাংলাদেশের ২২তম রাষ্ট্রপতিকে শপথ বাক্য পাঠ করান জাতীয় সংসদের স্পিকার শিরীন শারমিন চৌধুরী। এবারই প্রথমবারের মতো স্পিকার রাষ্ট্রপতিকে শপথ পাঠ করালেন। এর আগে প্রধান বিচারপতির কাছে শপথ নিতেন নবনির্বাচিত রাষ্ট্রপতি।
অনুরাগ বা বিরাগের
অনুরাগ বা বিরাগের
বশবর্তী না হইয়া
বশবর্তী না হইয়া সকলের প্রতি আইন অনুযায়ী
সকলের প্রতি আইন অনুযায়ী যথাবিহিত আচরণ করিব।
যথা।
শপথ শেষে কয়েক মুহূর্তের ব্যবধানে টানা দুই মেয়াদের রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদের স্থলাভিষিক্ত হলেন মোহাম্মদ শাহাবুদ্দিন। বদলে যায় যার যার আসন। দেশের ইতিহাসে এই প্রথম বিদায়ী রাষ্ট্রপতির হাত থেকে দায়িত্ব বুঝে নিলেন নতুন রাষ্ট্রপতি। সেই ঐতিহাসিক মুহূর্তে সাক্ষী হলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তাঁর বোন শেখ রেহানা, প্রধান বিচারপতি, মন্ত্রিপরিষদের সদস্য, সংসদ সদস্য, রাজনৈতিক দলের নেতা, সামরিক অসামরিক উচ্চপদস্থ কর্মকর্তারা। রীতি অনুযায়ী জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে শেষ হয় বাংলাদেশের ২২তম রাষ্ট্রপতির শপথ অনুষ্ঠান। শপথ গ্রহণের আনুষ্ঠানিকতা শেষে শুভেচ্ছা বিনিময় করেন নতুন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন আহমেদ ও বিদায়ী রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ। পরে উপস্থিত অতিথিদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করে বঙ্গভবন ত্যাগ করেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। এ সময় তাঁকে এগিয়ে দেন বিদায়ী রাষ্ট্রপতি আব্দুল হামিদ ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রাষ্ট্রপতি হিসেবে মোহাম্মদ আব্দুল হামিদ টানা দুই মেয়াদে দায়িত্ব পালন করেছেন, রাষ্ট্র পরিচালনায় সফল হয়েছেন। আর নতুন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন এমন সময় দায়িত্ব নিয়েছেন যখন আসছে জাতীয় সংসদ নির্বাচন সন্নিকটে। সবার প্রত্যাশা তিনিও দায়িত্ব পালনে সফল হবেন। Tawhid Mithun, Jamuna news, Dhaka.
Ceylon family ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।